আসসালামু আলাইকুম। আল্লাহ অতি পবিত্র, অতি মহান, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজগতের রব। আমরা আজকে HSC word phrase শিখবো। কি শিখবো? Word and phrase. তাহলে এটা আমাদের সর্বোচ্চ সহজ নিয়মে শিখবো। সর্বোচ্চ কি নিয়মে শিখবো? সর্বোচ্চ সহজ নিয়মে শিখবো। এর থেকে সহজ নিয়ম পৃথিবীতে আর হয় না, হয় না, হয় না, হয় না, হয় না। এবং আপনি যদি ওয়ার্ডপ্রেসে পাঁচে পাঁচ না পান, তাহলে আর কেউ পাঁচে পাঁচ পাওয়ার সম্ভাবনা 0%। যদি সে পাঁচে পাঁচ পায়, আপনি যদি না পান, তাহলে প্রশ্ন ফাঁস। স্যার তাকে প্রশ্ন দিয়েছে, সে গোয়াইরে মুখস্থ করে গেছে, তাই উত্তর দিয়ে দিছে, এই জন্য সে পারিছে। আবার যদি আপনি পাঁচে পাঁচ না পান, তাহলে আপনার ভুলের কারণে আপনি পাবেন না। সেটা কি? আমি আপনাকে পড়াইছি, আপনি জানেন যে এটা সব থেকে সহজ, তারপরেও আপনি পড়ে যাননি, এটা হলো আপনার ব্যর্থতা। আপনি নিজেই পাবেন, স্যার শিখাইছে কিন্তু আমি এই জিনিসটা কি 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 পারিনি। তাহলে আমরা আসুন ওয়ার্ডপ্রেস শিখি কিভাবে। সব থেকে আমি বলেছি সব থেকে সহজ, এর থেকে সহজ আর হতে পারে না, হতে পারে না, হতে পারে না, পারে না তো পারে না। তাহলে আসুন ট্রাই করি। আমরা এখন কি করব? আমরা একটা সেন্টেন্স লিখেছি, কি লিখেছি? He can not buy a shirt. আর এখানে কি দিয়ে আছে? ড্যাশ এ কার। সে একটি শার্টই কিনতে পারে না, সে কিনবে কি? কার। ভাবাই জানা অর্থে, এমন অর্থে কি বসে? Let alone বসে। তাই আপনি কি মনে করেছেন আমি এভাবে অনুবাদ করে বোঝাবো? প্রশ্নই আসে না। আমি জানি একটি ক্লাসে যদি 100 জন স্টুডেন্ট থাকতো আর আমি যদি এভাবে অনুবাদ করে বোঝাইতাম, তাহলে 90% স্টুডেন্ট আর ক্লাসে মনোযোগই দিত না, দিত না, দিত না। কিন্তু আমি তো আপনার মনের কথা জানি স্যার, এই জন্য আপনাকে সর্বোচ্চ, কি বলেছি, সর্বোচ্চ সহজ নিয়ম, এবং আপনি পারবেন, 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 পারবেন। আপনি ক্লাসটা দেখতে থাকুন, ভয় পাওয়ার কোনো দরকার নেই। তাহলে শুরু করা যাক, কি হতে পারে, কি সহজ নিয়ম হচ্ছে। ঠিক আছে, আমাদের ওয়ার্ডপ্রেস শেখার আগে আমাদের হচ্ছে সাবজেক্টটা চিনতে হবে। স্যার কি বলেছি? সাবজেক্টটা চিনতে হবে। তাহলে সাবজেক্ট কিভাবে বসে, কোন জিনিসগুলো বসে সেটা আমাদের জানতে হবে। তাহলে আমরা একটু লিখি এখানে সাবজেক্ট। সাবজেক্ট হচ্ছে নাউন এবং প্রোনাউন সব থেকে বেশি ব্যবহৃত হয়। তাহলে আমরা একটু ট্রাই করি। তাহলে এখানে আপনি দেখতে পারবেন সাবজেক্ট হিসেবে কখনো দে বসে, কখনো কি বসবে, হি বসবে, কখনো কি বসবে, শি বসবে, কখনো ইট। ঠিক আছে, এই জিনিসগুলো সাবজেক্ট হিসেবে সব থেকে বেশি ব্যবহৃত হয়। এবং রহিম, এটা কি? এটা হলো সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। এখন চলুন আমরা আমাদের মূল ক্লাস, যেটা সব থেকে কি বলেছি সহজ, এর থেকে সহজ আর হতে পারে না, হতে পারে না ইনশাল্লাহ। এটা হলো আমাদের ওয়ার্ডপ্রেস ফার্স্ট ট্রিটমেন্ট। 10টা ট্রিটমেন্ট দেবো। কয়টা ট্রিটমেন্ট দেবো? 10টা ট্রিটমেন্ট দেবো। আপনি যদি না পারেন, আপনার ক্লাসের কেউ পারবে না, পারবে না, পারবে না, 100% গ্যারান্টি। যদি পারে তাহলে আপনার দোষের কারণে, না হলে স্যার প্রশ্ন ফাঁস করেছে। ওকে, তাহলে আমরা আমাদের কাজের স্থানে যাই।